সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল ১৬ নম্বর জাতীয় সড়কের কান্দুয়া খাঁপাড়ায়। ঘটনায় আহত হয়েছে ছয়জন, যার মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার আনুমানিক সকাল ৭টা ২০ মিনিট নাগাদ ঘটনাটি ঘটেছে ১৬ নম্বর জাতীয় সড়কের কান্দুয়া খাঁপাড়ার কাছে। মঙ্গলবার সকালেই ঝিকিরা হাওড়া L3 রুটের একটি বাস দ্রুতগতিতে ঝিকিরা হাওড়ার দিকে যাওয়ার সময় ১৬ নম্বর জাতীয় সড়কের কান্দুয়া খাঁপাড়ায় সিগন্যালে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে পথচারীদের। ঘটনায় আহত হয় ছয়জন বলেই জানা গেছে স্থানীয় সূত্রে। ঘটনার পরেই গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ট্রাফিকের গাফিলতির অভিযোগ তুলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ঘটনার জেরেই প্রায় ২০ মিনিট ব্যাহত হয় ১৬ নম্বর জাতীয় সড়কের এই অংশের যান চলাচল। এদিকে স্থানীয়দের পক্ষ থেকে এই ঘটনার পর আহতদের মধ্যে তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ঘাতক ওই বাসটিকে আটক করার পাশাপাশি অবরোধকারীদের বুঝিয়ে তুলে দেয় অবরোধ। তবে এই বাসের চালক পলাতক বলেই জানা গেছে।
এড়ানো যায়, যাবতীয় ব্যবস্থা ওরা নেবেন। হ্যাঁ স্যার।